আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল মনোনীত প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করতে শুরু করেছে। কোচবিহার লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে প্রথম দফায়, অর্থাৎ উনিশে এপ্রিল। ইতিমধ্যে মনোনয়নপত্র দাখিল প্রক্রিয়া শুরু করা হয়েছে। মঙ্গলবার দলীয় কর্মী সমর্থকদের নিয়ে কোচবিহার লোকসভা কেন্দ্রের কংগ্রেস মনোনীত প্রার্থী পি আর রায়চৌধুরী তার মনোনয়নপত্র দাখিল করেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, তিনি জেতার ব্যাপারে একশো শতাংশ আশাবাদী।
কোচবিহার লোকসভা আসনে পিয়া রায় চৌধুরী কংগ্রেস প্রার্থী, তিনি নমিনেশন
আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করতে শুরু করেছে। কোচবিহার লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে প্রথম দফায়, অর্থাৎ উনিশে এপ্রিল। ইতিমধ্যে মনোনয়নপত্র দাখিল প্রক্রিয়া শুরু করা হয়েছে। মঙ্গলবার দলীয় কর্মী সমর্থকদের নিয়ে কোচবিহার লোকসভা কেন্দ্রের কংগ্রেস মনোনীত প্রার্থী পিয়া রায় চৌধুরী তার মনোনয়নপত্র দাখিল করেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি জানালেন শুনে নেব।
নিয়ে আজ কতটা আশাবাদী?
হ্যাঁ, মনোনয়ন আমি জমা করছি। তো আশাবাদী অবশ্যই, কারণ সচেতন নাগরিক, কোচবিহারবাসী, শান্তিপ্রিয় বাসী মানুষজন, তো তারা নিশ্চয়ই খুব ভালো একজন প্রার্থীকে পছন্দ করবেন। বিশেষ করে আমাদের আমাদের সুস্বাস্থ্যের সঙ্গে সুন্দরভাবে শান্তির সঙ্গে জীবনযাপন করা যেটা দরকার, আমি বলবো তৃণমূল এবং বিজেপি যে শান্তিটা এনে দিতে পারেনি কোচবিহারে, অবশ্যই কংগ্রেসের হাত ধরে কিন্তু সেই শান্তি সে সে ফিরে আসবে কোচবিহারে। এই দুরাচারিতা অবশ্যই দূর দূর হবে। সেজন্য অবশ্যই কোচবিহারবাসীর কাছে আমি করজোড়ে প্রথমে প্রার্থনা করি যে তারা একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন, যে যার এই প্রচেষ্টা থাকবে তাকে আপনারা ভোট দিন, আমাকে আপনারা ভোট দিন, এই কামনাই আমি করব।
কতটা আশাবাদী?
অবশ্যই আশাবাদী, কারণ মানুষ এখন অনেক সচেতন হয়েছেন। কিছু কিছু টোপ দিয়ে শুধু ভোট কেনার যেটা চেষ্টা চলছে, মানুষ কিন্তু সেটা বুঝে গেছেন। একটা একটা ছোটোখাটো আমি কিছু একটা গিফট দেওয়া, যেটা আমি আগেও ইউজ করেছি, লালিপাপের মতো দেখিয়ে বাচ্চা ভোলানোর খেলা কিন্তু এখানে হতে পারে না। কারণ সু সুস্বাস্থ্য এবং সু সুন্দর জীবন, বেকারত্ব বেকারত্ব এবং যে ধর্মীয় মেরুকরণ, এগুলো একেবারে বলার ভাষা রাখে না যে শিক্ষিত বেকাররা আজকাল পথে চলে গেছেন। পরিযায়ী শ্রমিক কোচবিহারে প্রচুর, কোচবিহারের মানুষেরা বাইরে থাকছেন কর্মের জন্য। নো ইন্ডাস্ট্রি, এখানে কোনো সেন্ট্রাল যে ইউনিভার্সিটি মানে কেন্দ্রীয় বিদ্যালয় যেটা, সেটা নেই। হসপিটালের দিক হসপিটালিটির দিক থেকে এইমস যেটা একটা বিশেষ বিশেষভাবে দরকার, মানে এই যে স্বাস্থ্য পরিষেবা, সেটার একটা বড় ঘাটতি রয়েছে। আমরা দেখেছি বিগত মানে এমপি, আমাদের বর্তমান এমপি যে আছে, বিগত ইলেকশনে বহুত মানে প্রচুর পরিমাণে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি কোনোটা কিন্তু রক্ষা হয়নি। তো মানুষজন সেটা দেখেছেন এবং বর্তমান সরকার, তৃণমূল সরকারের দুরাচারিতা দেখছেন, নারী নির্যাতন চলছে চারিদিকে, সন্দেশখালী থেকে আমি কি বলবো, আমার কালজানি সে ছোট্ট বোনটি, মানে কোনোটাই বাদ রাখে না। সুতরাং মানুষ চায় একটা ভালো জীবনযাপন, অবশ্যই তারা কংগ্রেসের হাত ধরবেন। এবং আমি পিয়া রায় চৌধুরী আপনার কাছে, আপনাদের কাছে, প্রত্যেকের কাছে ঘরে ঘরে গিয়ে মনে মনের মধ্যে পৌঁছে আমি আপনাদের কাছে ভোট চাইছি।
বাড়ি যাবে, বাড়ি যাবে এগুলো, যদি বাড়ি যাবে।
এই, আমাকে একটু ছাড়া যাবে? আমার তিন।
Kiara ma'am, shot ready. Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.